সুপ্রিয় শিক্ষার্থী, প্রিয় অভিভাবক এবং শ্রদ্ধেয় শিক্ষকগণ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো আজকে যে টপিকসটা আমি নিয়ে আলোচনা করব, খেয়াল করেন এখানে বলা হয়েছে 2025 শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিক লটারি পরীক্ষা সংক্রান্ত তথ্য। আমরা ইতিমধ্যে অনেকে 2025 শিক্ষাবর্ষে ক্লাস 2 থেকে বা 1 2 3 4 5 6 7 এইভাবে নবম শ্রেণী পর্যন্ত অনেকে আবেদন করেছি এবং সে আবেদনের ফলাফল কবে প্রকাশ করা হবে সেটা আমরা জানি না এবং এই ফলাফল সংক্রান্ত বেশ কয়েকটি টপিকস বা বেশ কয়েকটি তথ্য আমরা জানি না, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো ফার্স্টে আমরা জেনে নিই যে আসলে যে ভর্তি পরীক্ষা যে আবেদনটা সেটা কিভাবে শুরু হয়েছিল এবং এই আবেদনে কতগুলো আবেদন করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে লটারির তারিখ কবে, কিভাবে লটারির ফলাফলটা আপনারা পাবেন, সবকিছু আমরা আলোচনা করব। তো ফার্স্টে খেয়াল করেন, বলা হয়েছে গত 12ই নভেম্বর এই ভর্তির আবেদন শুরুর পর সরকারিতে শিক্ষার্থীদের আগ্রহে যে জোয়ার দেখা যাচ্ছিল, সময় শেষ হয়ে আসার সঙ্গে সঙ্গে তা আরও বেড়েছে। বিপরীতে প্রকট হচ্ছে বেসরকারিতে ভর্তি অনাগ্রহ। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে পাওয়া তথ্যে এমন চিত্রই দেখা গেছে। প্রাপ্ত তথ্য অনুসারে বা অনুযায়ী 18 দিনের সরকারি বেসরকারি মিলিয়ে মোট 9,18,539 জন শিক্ষার্থী ভর্তির আবেদন করেছে। এর মধ্যে সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন পড়েছে 6,35,072টি আর বেসরকারি স্কুলে 3,48,467টি। আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর একটি ডিজিটাল লটারির মাধ্যমে ভর্তিযোগ্য শিক্ষার্থীদের বাছাই ও ভর্তি করা হবে। এবছর ভর্তির আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 110 টাকা। টেলিটক সিম ব্যবহার করে এই ফি পরিশোধ করতে হবে। ডিজিটাল লটারির পর আগামী 17 ডিসেম্বর থেকে শুরু হবে ভর্তি প্রক্রিয়া, চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত, সরি 21শে ডিসেম্বর পর্যন্ত। গত রবিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এ সূত্র জানা গিয়েছে, মানে এই সূত্রে জানা যায়। এবার সরকারি বেসরকারি ৫,৬২৫টি বিদ্যালয়ে মোট আসন আছে ১১,১৬,৬৩৩টি। প্রাপ্ত তথ্য অনুযায়ী ৬৮০টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ১,০৮,৭১৬টি আসনের বিপরীতে আবেদন করেছে ৬,৩৫,০৭২ জন। সরকারি স্কুল পছন্দ দিয়েছে ৯,৬৪,৮৫০টি আর ৪,৯৪৫টি বেসরকারি বিদ্যালয় রয়েছে মোট 10,07,673টি আসন। এর বিপরীতে আবেদন করেছে মাত্র 3,48,467 জন শিক্ষার্থী। তারা স্কুল পছন্দ দিয়েছে 6,28,004টি। সরকারি ও বেসরকারি স্কুলে মোট আবেদন করেছে 9,83,539 জন শিক্ষার্থী। আর স্কুল পছন্দ দিয়েছে টোটাল 15,92,854 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। এর আগে 12 নভেম্বর থেকে এই ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। প্রথম ধাপের অপেক্ষক মান তালিকা থেকে 22 থেকে 24 ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলবে এবং দ্বিতীয় ধাপের তালিকা ভর্তি চলবে 26 থেকে 30 ডিসেম্বর। আমি আবারও এটা একটু বলি, প্রথম ধাপে যে লটারি ফলাফলটা ঘোষণা করা হবে সেই লটারি ফলাফলে ভর্তি শুরু হবে 22 থেকে 24শে ডিসেম্বর, আর এবং দ্বিতীয় ধাপে যে তালিকাটা প্রকাশ করা হবে লটারি ফলাফল সেখানে চলবে 26 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। এবার আমরা চলে যাব এই লটারি সম্পর্কিত একটা একটা প্রশ্ন যেগুলো ইদানিং আমরা খুব দেখতে পাচ্ছি। তো ফার্স্ট যে কোশ্চেন, এখানে বলা হয়েছে স্কুলে ভর্তি পরীক্ষার আবেদনপত্রের কপি ডাউনলোড করব কিভাবে। তো স্কুলে ভর্তি পরীক্ষার আবেদনপত্রের কপি ওয়েবসাইটে, নির্দিষ্ট ওয়েবসাইটে যে ইউজার আইডি সংগ্রহ করে, মানে ইউজার আইডি প্রদান করে সংগ্রহ করব। তো এটাই হলো সেই নির্দিষ্ট ওয়েবসাইট। যদি আমরা প্র্যাকটিক্যাল একটু দেখতে চাই তাহলে ফার্স্টে আমরা একটা ব্রাউজার সিলেক্ট করব। ব্রাউজার সিলেক্ট করার পরে এখানে টাইপ করব জি এই যে উপরে দেওয়া আছে gsa.teletalk.bd.com। এটা দিয়ে সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট আসে, যেখান থেকে আমরা এই যে ফার্স্ট যেটা বলা হয়েছে যে সরকারি যে প্রাথমিক বিদ্যালয় সেখানে আবেদন কপি ডাউনলোড, আর নিচেটা হলো বেসরকারি। ওকে, এরপরে যে কোশ্চেন বলা হয়েছে স্কুলের ভর্তি পরীক্ষার লটারি কবে বা লটারির রেজাল্ট কবে দিবে। তো এখানে বলা হয়েছে স্কুলের ভর্তি পরীক্ষার লটারি আগামী 12 ডিসেম্বর 2024 তারিখে প্রদান করা হবে। যদি আমরা একটু এখানে খেয়াল করি, দেখেন এখানে খেয়াল করি, এখানে বলা হয়েছে 9 দিন 11 ঘন্টা 49 মিনিট, সরি 59 মিনিট বাকি আছে, ঠিক আছে। তো এটা যদি ক্যালকুলেশন করা হয় তার মানে আগামী 12 তারিখেই মূলত এটা প্রদান করা হবে। এরপরে দেখেন এখানে দেওয়া হয়েছে যে স্কুলের আগামী 12 তারিখে প্রদান করা হবে, মানে ভর্তি যে রেজাল্টটা, লটারি যে রেজাল্টটা। এরপরে যে প্রশ্ন, স্কুলে ভর্তি পরীক্ষার রেজাল্ট কোন সময় প্রকাশিত হবে? তবে আনুমানিক ধরা যায় 12টার সময় প্রকাশ করা হবে আগামী 12ই ডিসেম্বর 2024। এরপরে যে প্রশ্ন বলা হয়েছে স্কুলে ভর্তি পরীক্ষা লটারির ফলাফল কিভাবে দেখবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো লটারি পরীক্ষার ফলাফল আমরা দুইটা উপায় দেখতে পারবো। প্রথম যে উপায় সেটা হলো সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে ইউজার আইডি দিয়ে, এবং দ্বিতীয় যে উপায় সেটা হলো ইউজার আইডি দিয়ে SMS এর মাধ্যমে ঘরে বসে যে কোনো ফোন দিয়ে, যে কোনো মুঠো ফোন দিয়ে আমরা এটা দেখতে পারবো। তো আমরা দুইটা উপায় এটা দেখব।
তো ফার্স্টে প্রথম যেটা ছিল বলা হয়েছে যে স্কুলে ভর্তি পরীক্ষা লটারির ফলাফল কোন ওয়েবসাইটে দেব, কোন ওয়েবসাইটে। তো স্কুলে ভর্তি পরীক্ষা লটারির ফলাফল নিচের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কোন ওয়েবসাইটে আমরা খেয়াল করি, এখানে বলা হয়েছে www দিতে পারেন অথবা HTTP দিয়ে gsa.teletalk.com.bd এটা দিয়ে সার্চ করলেই আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে আসবে। এই যে ওয়েবসাইট আমি এত দেখালাম, এই ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে। এরপর বলা হয়েছে স্কুলে ভর্তি পরীক্ষা লটারি ফলাফল SMS এর মাধ্যমে কিভাবে পারবো। তো SMS এর মাধ্যমে কিভাবে পাবো তার আগে আমরা একটু দেখে আসি ওয়েবসাইটে যে কিভাবে পাবো। তো এই ওয়েবসাইটে আসার পরে আমাদের এখন আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখি, তো দেখেন এই ওয়েবসাইটে আসার পরে আমাদের কিন্তু এখানে এই পেজটা শো করতেছে। তো যেদিন আসলে রেজাল্টটা প্রদান করা হবে সেদিন কিন্তু এই পেজ শো করবে না, সেদিন কি শো করবে আমরা দেখাই দিই আপনাদের। এটা জাস্ট এই যে জিনিসটা এটা শো করবে। এখানে আমাদের যে ইউজার যে আইডি থাকবে সেটা যদি আমরা বসাই এবং তারপরে যে সাবমিটে ক্লিক করে দিই তাহলে আমাদের কোন মানে আমাদের যে রেজাল্ট যদি পজিটিভ আসে সেটা কোন স্কুলে সবকিছু ডিটেলস আকারে এখানে প্রদান করা হবে। এবার চলে যাবো SMS এর মাধ্যমে কিভাবে আমরা ফলাফলটা পেতে পারি। তো খেয়াল করেন এখানে দিয়েছি যে শিক্ষার্থীরা এখন টেলিটক মোবাইল ফোনে SMS এর মাধ্যমে তাদের ফলাফল পাওয়ার বিকল্প রয়েছে। আমরা যাদের টেলিটক ফোন ইউজার তারা সরাসরি SMS অপশানে যেয়ে GSA অবশ্যই কিন্তু বড় হাতের খেয়াল করেন GSA, তারপর ফলাফল ব্যবহারকারীর আইডি টাইপ করে 16222 নম্বরে পাঠাতে হবে। যদি আমি একটু প্র্যাকটিক্যালি বলি তাহলে প্রথম GSA, তারপরে যে আইডিটা, আইডি যেমন 1 2 3 4 5 6 7 8 এইভাবে যে আইডিটা সেটা বসানোর পরে তারপর আমরা পাঠিয়ে দিব 16222 নম্বরে, ঠিক আছে। আমি আবারও বললাম GSA space দিয়ে আমার যে আইডিটা সেটা দিয়ে আমি পাঠিয়ে দেবো এই নম্বরে, তাহলে ফিরতি একটা SMS এ আমরা আমাদের রেজাল্টটা পেয়ে যাব। তো আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে কবে স্কুলের যে লটারির যে রেজাল্ট সেটা দেওয়া হবে সেটা জানতে পারছেন, কিভাবে পাবেন না পাবেন সকল তথ্য আপনারা জানতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে। এবং আরো একটা কথা বলি, ভর্তি করতে হলে কিন্তু আমাদের যে অনলাইন যে কপিটা, এখানে যে অনলাইন যে কপিটা, আবেদনের যে কপিটা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে, অবশ্যই অবশ্যই এটা সংগ্রহ করে সাথে রাখবেন।